এই যে এটা হলো গাজীপুর বাওয়াল রিসোর্ট। গাজীপুর তো পড়ে নাই,
গাজীপুর বাওয়াল রিসোর্ট।
হ্যাঁ ঠিক আছে। ওই যে একজন আইতাছে পিঠার দোকানদার, এই যে উনি পিঠা বিক্রি করবে, পিঠার দোকানদার। না কই গেছিলেন আপনি? গাড়ি দিয়া? এই যে গাড়ি আইতাছে, এইগুলা গাড়ি চলে পার্কের ভিতরে। ওরে গাড়ি তো একের গাড়ি না, এই গাড়ি চলাইতে তো কাম হইতো।
আমরা উঠলে কি সমস্যা কি?
টেয়া লাগবো আলা উঠলে পার্কের ভিতরে না। ও ভাই বাইরে যান, আমরা ঘুরিয়া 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 দেখা মানুষরে। অনেক সুন্দর এই জায়গায় ঘুরতে আসতে পারেন। নালির মধ্যে এই জায়গায় মানুষ ঘুরতে আসতে পারে না। কোন ভিতরে? ভিতরে পার্কটা অনেক বড়, বিশাল বড়। এই যে হাঁস দেখ, হাঁসের ডিম ডুম পাস নাকি। এই যে ওরা মাছ খাচ্ছে সুইমিং পুলতে। গাড়ি তো ওই যে গাড়ি ঘোড়া গাড়ি তো দেখছি। দেখেন এটা হলো পার্কের ভিতরের রাস্তাগুলা, অনেক সুন্দর ভিতরের রাস্তা যেগুলা। এই জায়গায় আসতে পারেন সবাই ঘুরতে। বাঘের বাজার থেকে হাতের বামে ঢুকলেই বাওয়াল রিসোর্ট, বাওয়াল রিসোর্ট, বাঘের বাজার, মাওনা বাঘের বাজার থেকে হাতের বামে ঢুকলে এই ঠিকানাটা পাওয়া যাবেন। যে কেউ জিজ্ঞেস করলেই হবে। আর এই জায়গায় ঘুরতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা, বিশাল বড় এরিয়া। দেখেন অনেক সুন্দর একটা জায়গা।